আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ওগো হাবিব, আপনার উম্মতদেরকে, বান্দাদেরকে বলে দিন তারা যাতে আমার ফজল এবং রহমত পেয়ে খুশি উদযাপন করে। সুবহানাল্লাহ। ইমামগণরা বলেন ফজল মানে হলো আল্লাহর কোরআন, আর রহমত হলো রাহমাতুল লিল আলামিন। ঠিক না? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সবকিছুই আল্লাহর নিয়ামত। এই মুসলমান, আপনাদের সাথে খেতাবাত করছি, গভীর খেয়াল, সব আল্লাহর নিয়ামত। আমরা হায়াতে সুস্থতা নিয়ে এখানে বসে আছি, এটা আল্লাহর রহমত, নিয়ামত। আওয়াজ দেয় না। মা বাবা যদি সুস্থ থাকে আল্লাহর নিয়ামত। উষ্টা করে উষ্টা খেয়ে যে পড়ে যান নাই, বেঁচে গিয়েছেন, আল্লাহর নিয়ামত। কেউ দলের পক্ষে, কেউ দলের বিপক্ষে, স্বাধীন হওয়ার পর যে কেউ কিছু করে নাই, বেঁচে গিয়েছেন, আল্লাহর নিয়ামত। প্রতিদিন যে খাবার খাচ্ছেন, রিজিকটা পাচ্ছেন, তিন বেলার জায়গায় তিন বেলা, তিন বেলার জায়গায় দুই বেলা, দুই বেলা না হলেও অন্তত এক বেলা, এটাও আল্লাহর নিয়ামত। কিন্তু রাব্বে করিম বলতেছে এই নিয়ামত পেয়ে খুশি উদযাপন করার কথা কোনো জায়গায় বলে নাই, বলেছেন শুকরিয়া আদায় করো। কিন্তু এমন একটা নিয়ামত আল্লাহ দিয়েছেন, যে নিয়ামত পাওয়ার পর বলতেছেন প্রকাশিত করুন, খুলে বলুন, খুশি উদযাপন করে বলুন। ওই নিয়ামত পাওয়ার সাথে সাথে সারা জাহানকে জানান, ওগো হাবিব, আমি আপনাকে নিয়ামত হিসাবে, রহমত হিসাবে পাঠিয়েছি, বান্দা যাতে শুকরিয়া জ্ঞাপন করতে না ভুলে যায়।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা সাইয়্যেদ মাখদুম শাহ মাদানী।
সব আল্লাহর নিয়ামত, কিন্তু সবচেয়ে বড় নিয়ামত আমার মদিনাওয়ালা। কেমন নিয়ামত শুনতে চান? বুখারী শরীফে এসেছে, যখন 1450 বছর পূর্বে ধরার বুকে যখন মিলাদুন নবী, এই যে ঈদ মিলাদুন নবী, অর্থাৎ রবিউল আউয়াল নামের কোন মাস যখন ধরাতে ছিল না, আমার নবী আসার পরে না মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি ভাবে পেয়েছি। যখন ধরায় আমার নবী আসার পূর্বে যখন ধরায় রবিউল আউয়াল বলে কোনো মাসও ছিল না, তখন আইয়ামে জাহিলি যুগ ছিল, যুবকরা যখন দাঁড়িয়ে থাকতো, এখনকার যুবকরা তো নারা দিচ্ছে, জিকির করছে, ফিকির করছে, ভালো আছে, কিন্তু ওই জামানা এরকম ছিল না। যখন আমার নবী ধরায় আসেন নাই তখন জামানা বর্বরতার শিকার ছিল, অন্ধকার জামানায় অন্ধকারের মধ্যে ডার্ক সাইডের মধ্যে ডুবেছিল। তখন ওই সময় দুই ব্যক্তি যখন দাঁড়াতো, দুই যুবক যখন দাঁড়াতো, হাদিসে এসেছে এক প্রেগনেন্ট মহিলা, গর্ভবতী মহিলা যদি সামনে দিয়ে যেত তখন একজন আরেকজনের সাথে বাজি ধরতো, বলতো যে বলতো এর পেটে, এই মহিলা গর্ভবতীর পেটের মধ্যে ছেলে না মেয়ে, দুইজন দুজনের সাথে বাজি ধরার পর এক পর্যায়ে দেখা যেত চলে যাচ্ছে মহিলা, ওই গর্ভবতী নারীকে, প্রেগনেন্ট নারীকে ধরে জবাই করে পেটটাকে কেটে দেখতো ছেলে না মেয়ে। নাউজুবিল্লাহ। জিজ্ঞেস করছেন মিলাদুন নবী কে পালন করবে? তাহলে শুনুন, মিলাদুন নবী সেই ছেলে উদযাপন করবে যে ছেলে বাবা মা সম্মান কি সেটা বুঝতো না, যে ছেলেকে যদি গরিব হয় তাকে ভেড়া বকরির মতো বাজারে বিক্রি করে দিয়ে আসতো বাবা মা, মিলাদুন নবী সে পালন করবে। আওয়াজ দেয় না কেন? মিলাদুন নবী সেই মা পালন করবে যেই মার গলার মধ্যে রশি পেঁচিয়ে ছেলে বাজারে বিক্রি করে দিয়ে আসতো, সেই মা মিলাদুন নবী পালন করবে। যেই মেয়ে মিলাদুন নবী পালন করবে, যেই মেয়ে দুনিয়াতে আসার সাথে সাথে তাকে জীবন্ত পুঁতে ফেলতো, ওই মেয়ে আমার নবীর জাশনে ঈদ মিলাদুন নবী পালন করবে। সেই যুবক, সেই যুবক ঈদ মিলাদুন নবী পালন করবে যেই যুবককে ভ্রাতৃত্ব ঈমানের শিক্ষা দিয়েছেন, কর্মঠ বানিয়েছেন আমার নবী, যে যুবককে শাহাদাতের জাম পান করার মতো ইচ্ছা পোষণ করা শিখিয়েছেন, সেই নবীকে পেয়ে মিলাদুন নবী সেই যুবক উদযাপন করবে, সেই বাবা উদযাপন করবে। যেই বাবার গায়ে মেয়ে হাত তুলতো, বাবা হাত তুলতো, স্ত্রী হাত তুলতো, সন্তান হাত তুলতো, সেই বাবা আমার নবীকে পেয়ে খুশি উদযাপন করবে। আর দুনিয়ার কেউ উদযাপন করুক না করুক, গরিব মিসকিন যারা ধনীর আগে আমার নবী বলেছেন 50,000 বছর আগে জান্নাতে আমি নবী মুস্তাফার সাথে যাবে, তারাই আমার নবীর খুশি উদযাপন করবে। এছাড়া আল্লাহ তাবারক ওয়া তাআলা তো হুকুম দিয়েই দিয়েছেন যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ কোনো কিছু আমার কাছে চান নাই, আমাদের কাছে চান নাই। আল্লাহ বলেছেন কোরআন দিয়েছেন, খুশি উদযাপন করতে বলে নাই। আল্লাহ আমাদেরকে ঈমান দিয়েছেন, খুশি উদযাপন করতে বলেন নাই। আল্লাহ আমাদেরকে ইনসানিয়ত শিখিয়েছেন, কিন্তু খুশি উদযাপন করতে বলেন নাই। 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত সওয়াব দিয়েছেন, খুশি উদযাপন করতে বলেন নাই। আল্লাহ হজ করতে বলেছেন, কিন্তু এটাকে খুশি উদযাপন করা বলে নাই। কিন্তু যখন এই সমস্ত কিছু যার উসিলায় দিয়েছেন, তাকে যখন পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ বলতেছেন সেই নবীকে পেয়ে, রাহমাতুল লিল আলামিনকে পেয়ে খুশি উদযাপন।